নমস্কার বন্ধুরা, Farming With Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ফার্মিং চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, আমি যে মুরগি নিয়ে কালচার করি সেই মুরগির ডিম উৎপাদন হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে, সেটাই আপনাদের সামনে দেখাবো। আমি ইতিপূর্বে এই মুরগির ডিম যখন প্রথম থেকে শুরু করে সে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং এই ডিম আপনি বাড়ির কাজে বলুন বা ব্যবসায়িক ভিত্তিতে বলুন বা তাদের খাবার কেনার প্রয়োজন মেটানো বলুন, ইচ অ্যান্ড এভরিথিং সমগ্র আজকের ভিডিওটি থাকবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, সমগ্র ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মুরগি চাষে সত্যি একটা লাভজনক ব্যবসা। আর বিশেষ করে আমার ভিডিও থাকে যারা নতুন এই কালচারে আসতে চাইছেন, মূলত সেই পড়াশোনা করা বলুন বা কলেজ পড়ুয়া ভাই বোনেদের জন্য বা নতুন এই কালচারে উদ্যোগী যদি হতে চান আপনিও, তাদের কিছুটা পরামর্শ অবশ্যই আপনাদের সামনে আসবে। গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের সকলের উপকারে আসবে। এই ডিম ব্যবসায়িক ভিত্তিতে বলুন বা বাড়ির প্রয়োজন মেটাতে বলুন, আমার কতটা কাজে লাগে সেটাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এইরকম ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পরিবারের সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি আমি সোনালি মুরগি নিয়েও কালচার করি, কয়লার মুরগির সাথে থাকে। সেই মুরগির আজ আপডেট অনেক দিন পর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইতিপূর্বে আমি অনেকবারই সোনালি মুরগির আপডেট দিয়েছি। আমার বর্তমানে সোনালি মুরগির সাতটা মুরগি আছে, এটা বাড়ির প্রয়োজন মেটায়। আমি আপনাদেরকে বলেও ছিলাম, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সাতটা মুরগি আর একটা মোরগ আছে। বর্তমানে তাদের ডিম দেওয়ার সংখ্যা প্রায় হান্ড্রেড পারসেন্ট, মাঝে মধ্যে এক আধটা মিস হয়। আমি সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য আজকে একটা ছোট্ট ক্লিপস আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এটা এই ভিডিওটি বানানো মূলত আপনাদের দেখাবার জন্য, যারা নতুন এই উদ্যোক্তা এখানে আসতে চাইছেন বা এই কালচারে আসতে চাইছেন, এটা ব্যবসায়িক ভিত্তি ছাড়াও বাড়ির প্রয়োজন কতটা মেটাতে পারে সেটাই মূলত মূল বিষয়। দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এখানে আমার বর্তমানে আছে সাতটা মুরগি, দেখতে পাচ্ছেন, পজ করে দেখতে পারেন। আর আমি এখন আপনাদের ডিম কালেকশানের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এখানে একটা ছোট্ট জায়গা করে দেওয়া আছে যেখানে ওরা ডিম পাড়ে। এই দেখুন, আজকে বর্তমানে আমি ছটা ডিম কালেকশন করছি। দুই, চার এবং ছয়। দেখলেন, এই হচ্ছে আমার বর্তমানে ছটা ডিম আজকের দিনের কালেকশন হলো। আপনাদের বলার মূল কারণ, আপনারা পঞ্চাশটা করে কালচার করতে পারেন। পঞ্চাশটার মধ্যে আপনারা যদি চান কিছু মুরগি আপনার বাড়ির প্রয়োজন মেটাতেও সাহায্য করবে। কারণ আজকের দুর্মূল্যের বাজারে আপনারা যত ছোটই ফ্যামিলি হোক বা যত বড়ই ফ্যামিলি হোক না কেন, এক আধশো টাকার নিচে আপনারা মাছ মাংস তো দূরে থাক, আপনারা কিন্তু কিনতে পারবেন না। এটা হচ্ছে মূল বিষয়। আপনারা যদি চান এই মুরগির দশটা থেকে পনেরোটা যদি আপনারা বাড়িতে পুষতে পারেন, সেটা কিন্তু বাড়ির একটা বড় প্রয়োজন আপনাদের মেটাবে। এই কারণেই আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবার ইচ্ছা হয়েছিল, সেই জন্যই করা ভিডিওটা। কারণ আজকের দুর্মূল্যের বাজারে মাছ মাংস কিনতে গেলে আপনার এক দেড়শো টাকা কিন্তু সম্ভব নয়। যত ছোট ফ্যামিলি হোক না কেন, চারজনের সংসার হলেও আপনারা এই মুরগি থেকে একটা বড় আকারের আয়ও করতে পারেন, প্লাস সংসারের চাহিদা মেটাতে পারেন। তার সাথে সাথে আপনারা যদি মনে করেন যে এই মুরগির ডিম দু পাঁচটা করে দু চার দিন রেখে আপনারা যদি বেচেও দেন, একটা মোটামুটি একটা অঙ্ক আপনারা দেখতে পারবেন। এটা মূলত আমার কাছে একটা সত্যি লাভদায়ক ব্যবসা হিসেবে এই কয়েক বছরের মধ্যে, আমার ধরুন আড়াই তিন বছরের কালচার, তার মধ্যে আমি এটা দেখেছি যে কয়লার মুরগি শুধুমাত্র মাংসের প্রয়োজনে বিক্রি আমরা কালচার করে থাকি, তার সাথে সাথে সোনালি মুরগি কিন্তু দুদিক থেকেই লাভদায়ক। দুই দিক না, তিন দিক থেকেই লাভদায়ক। যেমন আপনাদের সামনে বলছি, মাংসের প্রয়োজনে একটা নির্দিষ্ট টাইমে ধরুন তিন মাসের মধ্যে এর কালচার উঠে যায়, তিন মাসে এক কেজি একশো দুশো হয়। এটা আপনারা দেখেছেন, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি সোনালি মুরগি কালচার। তা বাদেও আপনারা যদি ডিম কালেকশন করতে পারেন, তবে পাঁচ মাস পুষতে হবে। পাঁচ মাসের আগে থেকে ওরা ডিম পাড়া শুরু করে, ডিমের চাহিদা মেটায়, মাংসের চাহিদা মেটায়। এবং তার সাথে সাথে আরও আরেকটা বিষয়, যে আপনারা যদি মনে করেন যে এদের খাবারের চাহিদা কেমন কী বৃত্তান্ত, আমি কিন্তু কমার্শিয়ালভাবে নয়, হোমমেড ফিড ইউজ করি এদের খাবারের ক্ষেত্রে। আর আপনারা যদি মনে করেন যখন ডিম পাড়ছে সেক্ষেত্রে কিছু লেয়ার ফিড আপনাদের খাওয়াবেন, তাহলে আপনারা মনে যদি করেন এই দশ বিশটা মুরগি যদি পোষেন, তাহলে এই দশ বিশটা মুরগির থেকে কিছুটা ডিম বেচে আপনারা ওদের ডিমেই, ওদের ডিম বেচে সেই পয়সা দিয়েই আপনারা ওদের ম্যাশটা কিনতে পারবেন। সেটাও একটা আপনাদের বড় প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। অতএব মাছের তেলে মাছ ভাজা বলে একটা কথা আছে, আপনারা সেটাও জানেন। দশটা মুরগির দশটা মুরগির দশটা ডিমের মূল্য আজকে বর্তমানে দেশি মুরগির যত কমই হোক না কেন আট থেকে ন টাকা। অতএব আপনারা দশটা ডিমের বাজার মূল্য এই মুহূর্তে বর্তমানে নব্বই টাকা থেকে আশি টাকা পেয়ে যাবেন। এবং আপনারা যদি মনে করেন এদের যে লেয়ার ম্যাশের দাম তিরিশ টাকা কিলো, তাহলে দশটা মুরগির ডিমে আপনারা তিন কেজি ম্যাশ নিতে পারবেন। তিন কেজি ম্যাক্সিমাম ম্যাশ ওদের সাত থেকে আট দিন চলে যাবে। এটা একটা নিশ্চয়ই বুঝতে পারছেন, সাত থেকে আট দিন যদি একটা মুরগির ম্যাশ চলে যায় তাহলে বাদ বাকি ছ দিন থেকে গেল, আপনারা দুদিন খেলেন, আরও দুদিন বেচলেন, আপনার আর্থিক প্রয়োজনটাও মিটল। এটাই আজকের ভিডিও বানানোর মূল বৈশিষ্ট্য। আশা করছি সকলের ভালো লেগেছে। আরও আর একবার বলছি, যারা এই মুরগি কালচারে আসতে চাইছেন তারা যদি এই মুরগিটা লাভদায়ক মনে করেন বা আমার ভিডিও দেখে এতটুকু তথ্য পেয়ে থাকেন, আশা করছি আপনারা আসতে পারেন। তবে আরও আর একবার কথা, যে আপনারা যদি চান এই মুরগিতে আসবেন তাহলে অল্প করে এই কালচার শুরু করুন, যেমন দশ বিশটা করুন বা পঞ্চাশটা করুন, নিয়ে এই কালচারে আসার আগে আপনাদের একটা অভিজ্ঞতা আসবে, সেটা সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে কমার্শিয়াল আকারে বড় আকারে এই কালচারটা করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং এই ধরনের মাছ, মুরগি, ছাদ বাগান এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরও একটি কথা, আপনারা যদি এই ধরনের ফার্মিং রিলেটেড কোনো কাজ করে থাকেন বা ছাদ বাগান, সুন্দর ছাদ বাগান থেকে থাকে, তাহলে আপনার ছোট্ট ফার্মের ভিডিওটি আমার চ্যানেলের মাধ্যমে যদি সবার সামনে প্রকাশ করতে চান, তবে নিচে দেওয়া ডেসক্রিপশানের নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। আপনার, আমি কথা দিচ্ছি, আপনার ভিডিওটি, আপনার ছোট্ট ফার্মের ভিডিওটি আমার চ্যানেলে আমি প্রচার করব। নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার ফার্মিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করবার জন্য। যারা ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।